তুইও ওষুধ হওয়া পেশ লাগাস, আমরা দুই ভাই মিললা ইয়া করতেছি, এর মারবা লাগে তুই আবার ওষুধ হওয়া হ্যাঁ বাবা করস।
আরে বাবা, এমন তো ফুলান দেখতেছি না। তোর বাপের চাই আমরা বালা করতাম, আর তুই চাস তোর বাপের মারতাম, এটা কোন ধরনের কথা হচ্ছে রে ভাতিজা?
দুইশো টাকা বেড়াইতে এক কেজি মাছ আনবো, আবার আলু আনতো। এক কেজি মাছ হইতো দুইশো বিশ টাকা। হালার করে হালা আজ উপাস তাইস এ দুইশো টাকা হসে গেলাম। হাড়া শের করে হাড়া শিপটা করে কিপটা
দুই ভাই ফোন দিয়ে করছে আমার হেডটা বন্ধের হেডটা ব্যস্তা। এই তে কাম আর তোমরা দিতাম না ওইবার লাগি। আমি ধর ছাগলের দেখাই মরু, এ ওষুধ দাম তোমরা দিয়ে আনাইতাম না, আমি ধর লাগে ছাগলের দেখাই মরু। তুমি আর আমার সাথে কথা কইয়া।
স্বাভাবিক স্বাভাবিক তুই তো মরবে মরবে, ছাগলের লেদা হায়া মরবে। হ্যাঁ
দুইটা জানে কই জানে গেছে ঘুরবার লাগি, জুতাটি কই? আমি কই হিতিনকে কইছি দেখালো কি রে উদ্দে দেখালো বিশটা টাকা দিব না জুতাটা ছিলে আনি, ইতানে নিজেই সিরা সেরা জুতা আমার ফেরত দিয়ে গেছে। টিয়া তো হাইলিস ইতানে আমার তো দেখালো শেষ, জায়গা সম্পত্তি যা আছে সব শেষ করে লাইতাছে। একটা কথা না, একটা কইলে হেমে আর একটা হুন হেমে, তার ধরে দরকার নাই, আমি জুতা ধর গুণাটা ধরার গা সিলাইলাম, দরকার নাই আর টিয়া দিয়ে।
হাড়া শের করে জোর মইছি। আমি মনে করছিলাম সংগ্রামের বছর বুঝি সব হাড়া সেরেছে গা। আমার বাপ অত বড় যে হাড়া সে এই ইট পরিষ্কার অঞ্জ বইতা ইটা হেলা পড়তে পড়তে আর নাই। ইট মিলো বালা বালা ইট আছে ইতান দুই বলে ঘর তুলবো। আর ছোট উঠারে দিছে বিশটা জুতা ছিলে বলে হে হাইলিছে মজা জ্বালাইছ পেয়ে যাও পিকনিক টিয়া হতে না হাইলা ফাউলে বইলিছি। একটু জুতার কথা কইছি ক হিটে ছিলাই না যাই পিকনিক। আমার মান সম্মান আমি কোনো আন্দা বাঁচাইতে পারি না। এ হাড়া শের করে জোর ময়া। কিরে তুই সারাদিন কই? আব্বা তোরে বিশটা দিছে জুতা ছিলে বেলে জুতা ছিলে নিতে কিতা করছ বাটপারি করস না? একবার সাইড না সুইটা ভাই গেলাম আমার গালাগালি করছ আর পুরা নিট দিছি পরিষ্কার বলে। তুই সারাদিন গিয়া বাউডুন্ডি করস কোন গিয়া করস?
আমি আমি করো, আমি সে জমিদার মতন তাও আমি টাকা আমি ইয়া আমার সাথে জানা, তোমার সাথে তুমি সে বড় ভাই, আমি শুধু শুধু মতন তাও। আর তুমি তো বিশ টিয়া বিশ টিয়া ইটা ইটা ইয়া কোন ইটা ইটা তার ইটা জায়গা জায়গা ইট ইটা দেখবি ধ্বংস করলাম, বাড়িতে হলি বেসুন পাটি আইতাছে দেখবা হালি।
আরে তুই এটি কি কস? হ্যাঁ তুই সম্পত্তি বিচালাইবে? তুই এ কথা আব্বা সামনে গিয়ে কইস না, স্ট্রোক করে গেলাম মরে যাবো গা বুঝছস? হালার পুতে যে হাড়াস বিশটা দিছে জুতা ছিলে বেলে গিয়া, আর অন যদি তুই গিয়া কস আমি সম্পত্তি বিচালামু তো স্ট্রোক করে মরে যাবো গা। দেখছি হকারে তেও দুইটা তিনটা ওষুধ লাহে লাইকা লাইকা হা দুই দিন পর হালার তো এমনি মরবো। হাড়াসের করে হাড়াসে আজ পিকনিক যাবো এক মাস পরে কইতেছি আমার পনেরোশো টাকা দো আমি একজোড় জুতা আনি। ক আমি জুতা সিলাই পিন্দি তুই তোরে জুতা আনবো গিয়া করছিস, তুই পিকনিক ফুরান্ডি সিলাই এর পরে যা।
পনেরোশো টাকা জুতা লাগবো, দশ হাজার টাকা জুতা কিনুম, আরে গুরুম মানুষ খালি চায়া দেখবো আন্দারে।
বাইরে আমার দশ হাজার টাকার জুতা লাগতো না, তুই আমারে পনেরোশো টাকা ম্যানেজ করে দে, এটাই চলবো। বন্ধু বান্ধব আমরা জুতা সেফ দিতে দেয় বুঝিস নি, এত সই সম্পদ তো বাপের লাগে যায় পিকনিক যাইতে না পনেরোশো টাকার একটা জুতা কিনতে পারি না, মাইসে উদা সেফ দে হার কিপটে করে জোর ময়া যে অপমান হইতেছি।
ভাই তুমি চিন্তা করেন না, তোমার পনেরোশো আমি এই লাইটে জোগাড় করে দেবো। ওই ইলেকশন এই লাইটে আমি বিচ্ছা।
বিশ্বে মানে পঞ্চাশ এলাম।
আরে তুই যে কইতে ইট বিচ চালাইবে, ইট বিচ চালাইলি মনে আছে স্ট্রোক করে মেরে দিতে টাকা বিশ হাজার টাকা লাগবো কইছি, ঢাকা নিয়ে ভালো চিকিৎসা করুন বা ঢাকা যাইতো না। ওই ছাগলের বুড়ি আছে না ক্যাম্পাস তারা ছাগলের বুড়ি বেছে ই তুই হায়া বাচ্চা থাকবো, দুই দিন পরে দেখবে ভয়াবহ রোগ ধরা দিছে, এরপরে দেখবে বিছনাথ বেড়ে গেলাইতেছে। ঠিক আছে, তুই এই ওষুধটি ঠিকঠাক ভাবে ভাবাইস বাই জায়গা।
তুমি নয়া কিটা করো, তোমার জানে কইছিলাম বিশটা টাকা লিয়ে গেছ জুতাটা সিলাইবার লাগি, তুমি জুতাটা সিলাই আনলা না, এটা কি আমি কেমনি ফিনতারো? তুমি তো দেখালো সোয়ালে জানে দুইলা টনার মাঝে গিলা জানে বাইরে যাও ফুরুত করে ফিট ধরতা, তোমার আমি ফাই না। আর তুমি খালি তো বাবুগিরি করো, বেড়াইতে সাথে ঘুরো। এই যে এটা আস্তে আস্তে এক কোনা কিন্তু অলরেডি কিন্তু শেষ, তোমরা বাড়িতে কারণে এক কোনা শেষ হয়ে গেছে কিন্তু, বুঝুনি? চাইও না পুরাটা শেষ করতে লাগে। দুধু বালাসিং থাকতে এই ইট মিট দুধু ঠিক করো, দুধু সুন্দর টিকে কাজ করে, দুধু দেখো ঘর একটা উড়াইতেছে, এটা পুরান ইট চলবো, নতুন ইট লাগতো না। আর আমার ওষুধ যেন কইছিলাম ওই ওষুধ দিয়ে আনছি নি, এ আইসিনি কবিরাজ আইসিনি,
হ তোমার মানে ডাক্তার মানে কবিরাজ ছাগলের লেদা এটা বেছে ছাগলের লেদা আন্য হ্যাঁ হাও মানে ডাক্তার তুমি এটা শোনো না।
ছাগলের লতা যেন কইতেছ, ছাগলের লতা আমরা আগে হায়া অন্য বর্তমানে আসি বাচ্চা, আর তোমরা কি একটা পাইছো ডুস দাস দিয়ে হায়া সিরা তোমরা তাহ বুড়ি অনেক কামে গাছ গাছের ওষুধ বিশ টাকা দশ টাকা লই ইটা অনেক ভালো, আর ডাক্তারটাও অনেক ভালো, আমার বাড়িতে দিয়া যা। আর তোমরা জানে কইতেছো আমার চলাতে নিয়ে আসে টাকা নিতা, দুই ভাই ফোন দিয়ে করছো আমার হেডটা বন্ধের হেডটা ব্যস্তা, এইতে কাম আর তোমরা দিতাম না ওইবার লাগি। আমি ধর ছাগলের দেয় হায়া মরু, এই ওষুধ দাম তোমরা দিয়ে আনাইতাম না, আমি ধর লাগে ছাগলের দেয় হায়া মরু। তুমি আর আমার সাথে কথা কইয়া।
শালা শালা তুই তো মরবে মরবে ছাগলের লেদা হায়া মরবে। হ্যাঁ রে কইছি বলে আ ডাক্তার দোল হ্যাঁ মা মা ছাগলের লেদা হায়া বাচ্চা যাবো গা। শালা তুই মরে ল দেখবে তোর সই সম্পত্তি কেমনে নেই, তুই কবর যায় লহালি।
কি রে স্বামী, সোয়ালে যে ওষুধ বেচছিলে পাতলা হয় না ওষুধ কত টাকা বেচছিলে?
তো উস্তাদ বারোটা বেচছি।
ভালোই বেচছ। আমরা পাতা পোতা লেদা মুদা দিয়া বানায় বেশি যা পাইছি তাই আমরা লাভ।
উস্তাদ একটা কথা কইতাম, আপনি কিছু মনে নিয়েন না।
মন নিয়ে কি করুম ক, কি কবি ক? আরে উস্তাদ কি শারীরিক কোনো কথা মনে ল? উস্তাদ তো চাই শারীরিক কিছু শুনবার লাগিয়া।
আপনার যে গুণ গান না, আপনার যে কেরামতি না, এটা যে আপনি মরার পরে আমার জগৎ দিয়া দিতেন, তাহলে আমার জীবনটা মনে করলাম ধন্য।
আরে এতদিনে একটা মনের মতো শাড়ি পাইছি, আমি মরে গেলে তো তোর সব দিয়ে যাবো। কি রে স্বামী, আমার তো এলাকার মধ্যে একটা রুগী আছে, স্পেশাল রুগী, চল্লিশ বছর ধরে আমার তো ওষুধ খা, আমার স্যার কোনো ওষুধ খাওয়াই না অন্য কারো। এই পাবলিকের দ্বারা যাইতে লো যাই।
আর কোনো বাঁচতাম না। কবিরাজটা কদিন ধরে কইতেছি আইবার লাগে, আমার ওষুধটা দিয়ে দিলে তো মোটামুটি একটু শান্তি তাহি। আর দুইটা ভূত যেন কই গেল, একটার কাছে হয় না রে। আহ
ইয়ো করিম ভাই, বাড়ি ঘর সব বিচার আইলাম, তুমি দিয়ে আম গাছে তোলে বই লইছ, তোমার শরীরটা ভালো নি করিম ভাই?
পালাতাই কেমে ডাক্তার একবার আছে না মাইরা আনে, তোমার ওষুধ না হইলে আমার কাম হইও না। আমি তোমার ফুটাইতে কইছিলাম তোমার তো ওষুধ আনতো, একটাও কথা শোনে না। চান্দা একবার শেষ, এ ফিরে মনে ডাক্তার শেষ মেশ ওষুধটা দিয়ে যাবো, আর থাকতাম না মনে।
আরে কি কো করিম ভাই, আমি যে ওষুধ দিছি বনাজি ওষুধ, আর এই চিকিৎসাটা শিখাইছি কামরূপ কামাখ্যার থেকে। তোমার আমি চল্লিশ বছর ধরে চিকিৎসা করতেছি, তোমার চিকিৎসা করছি, আর তুমি আমার একথা কো, আমার ওষুধ খাইলে আশা করি তুমি আর তাড়াতাড়ি মরতা না, আল্লাহ ভরসা।
উস্তাদ, এই দিন কেন ওষুধটা বেচছিলাম, এই ওষুধটাই তো ইলারে দেয়া দি।
হুম।
এই ওষুধটা বেচার পরে এই লোকই কইছে খুব কাজ হইছে ওষুধ, কিন্তু খুব কার্যকরী ওষুধ, ইলার এটা দেয়া দিন, লোকই ভালো হয়ে যাবো গা, দিয়া দিন এটা।
আরে পাগল করে পাগল, এটা আসলে পাতলা পায়খানার ওষুধ, পাতলা পায়খানার ট্যাবলেট দিয়ে কি তা ভালো হইব? তা হার্টের রুগী, তা হইলো ইয়ে প্রেশারের রুগী, পায়ে সমস্যা, পায়ে পানি এসে পড়ছে, কেন অবস্থা খারাপ, এই ওষুধ খাই তো মরবো, তুই আমার রুগী মেরে লাগবি রে বেটা, তুই এই দিনে এই ডাক্তারই শিখছ, মাথাটা গরম করে দিচ্ছ। আমি চল্লিশ বছর ধরে তারা চিকিৎসা করতেছি, তারা চিকিৎসা করে করে চলতেছি এই এলাকাটার মধ্যে, তারা দিয়ে হাজার হাজার রুগী পাইতেছি, আর এই রুগী রে মেরে লিত এই তুই তুই মেরে এবার বন্দোবস্ত করছিলি রে, তুই কিটা কস পাতলা ভাই ওষুধ দিতাম তারে, তুই এই শিখছ?
আরে উস্তাদ, আমি যে সবসময় এই বোতল দেখি তো লোকের ওষুধ দিতেছি।
ও আল্লাহ রে, তুই অতলা দিন থেকে ওষুধ দিছ মানছে রে? ইলিগি তো আমি কই, আমি রাস্তা বাইরে মানছি আমার নামে বদনাম করে, পিছে পিছে বদনাম করে, আমার সামনে আর এত কেউ বদনাম করতে তো না, এই সাহস এলাকার মধ্যে নাই কারো, কারণ সবারই বাপদাদার সদ্য গোষ্ঠী চিকিৎসা আমি করেছি, কিন্তু এই শেষেতে চিকিৎসা করছো তুই আমার মান সম্মান শেষ করে লাইছ, শেষ করে লাইছ তুই আমার মান সম্মান, মান সম্মান তুই আমার শেষ করে লাইছ।
আরে ডাক্তার, তোমরা তোমরা এসে যদি ফার্সা ফার্সি করো, এই এটা ছোট মানুষ বুঝে না। আমার ওষুধটা কি দিবা দিবা, দিলে দেবো না, দিলে দেবো না, দিলে নাই।
আর তো মন খারাপ করে বেতন লাগতো না, ওষুধটা বাইর করবে না, ডাক্তার শিখতে আইছে। ঠিক আছে নি, এটা ডিটি ঠিক আছে নি, এর দিয়া তো আমার কোনো বিশ্বাস নেই কোনো, কোন রোগীর কোন ওষুধ দেওয়া হয় মারেলা। কামরূপ কামাখ্যার থেকে একটা ওষুধ আনছি তোমার লাগিয়া, কাশি হার্টের ওষুধ, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, মাথা ব্যথা সব ঠিক হয়ে যাবো গা, সব সমস্যার সমাধান হয়ে যাবো গা। আরে তুমি চিন্তা করো কি লিগা, আমি ডাক্তার যে জায়গাতে করছি তোমার চিন্তা আছে, এক ফোঁটা হাও, এক ফোঁটা খাইলে ঠিক হয়ে যাবো গা, হাও এক ফোঁটা হাও সব যাবে ঠিক হয়ে যাবে, এক ফোঁটা হাও, এক ফোঁটা হাও, আরেক ফোঁটা হাও, তিন ফোঁটা হাও লাগে, এটা একটা সুন্নত।
অনেক একটু গলাটা একটু যাচ্ছে।
কইছিলাম না সব ঠিক হয়ে যাবো।
তোমার ওষুধটা তুমি ছাড়া তো আর এই চল্লিশ বছর ধরে তোমার ওষুধ হইতেছে, কাম হইতাছে। ডাক্তার আগে তো দেখা গেল যতটুকু দিতাম, আর আমার তো আগের মতন অনেক শরীরটা ঠিক না। আমি আর কইছি বাজার বুজার করবার লাগি, ওখানে যাও আগে। করে নিয়ে যাও। আরে
কি করি মিয়া, তুমি আমার কি পঞ্চাশটা দিলা? এই মিয়া, এই পঞ্চাশটা আজকাল অবস্থা পাওয়া জানি, এত কেপটা আমি আড়াইশো আমি জানো, এত ধন সম্পদ এত কিছু জুড়াইছ, এই পঞ্চাশটা দিবার লাগিয়া এগারোটা ঢুকলে কিন্তু তোমার ধরে আয়। তুমি যে এমন হার এসে এত কিপটামি এত কিপটামি করো আমি আগে জানতাম না, জানলে তোমার বাড়িতে যেতাম না। নো তোমার টিয়া তুমি লাও, নো তুমি ডাই যাও, তোমার দিয়ে গেলাম গা।
এ পঞ্চাশটার কি দাম নাই? দাম নাই নাকি? কবিরাজ বেড়া তোরে আমি পছন্দ করে দিকা, তোর আমার বাড়ির মাঝে আজ চল্লিশ বছর ধরে তুই আইতাছ, আর তুই কি পঞ্চাশটা পঞ্চাশটার তো দাম জুতা তুই নিলে মানে পঞ্চাশটা লাগি তুই দেখলো তার আমার তুই আর আমার বাইক ওষুধ লে আইবে না। আমি মরুম, আমি আমি এমনি মরুম, আমার এ তোর আর ওষুধ লাগবে না। তুই কি একটা ওষুধ দিয়ে যাস, এক ডুফা দিয়ে শিরা শিরা তুই মিশা তো কয়ে কয়ে যাস গা, এই ওষুধ আর আমি খাইতাম না, আর ওষুধ লয়ে আইস না। তুই একটা একটা বাপ ধরছ তোর দিলে লাই লাইতে ওখানে দুইটা টেয়া মনে কাম আছে, একটা অ্যাসিস্ট্যান্ট লই লাইছ।
উস্তাদ কাম তো একটা করে লাইছি, আপনি যে ওষুধ দিবান আমি তো হিটা লাইকা দিছি, লাইকা তো আমি জন্ডিসের ওষুধ দিয়া দিছি।
আরে তুই ওর দিনে একটা কামের কাম করছ, তোর মতো আমার শিষ্যই দরকার। হে কি কামটা করছে, সাত গ্রাম ঘুরিয়া হের দ্বারাই চিকিৎসা করতাম, এর চিকিৎসা করলে হে দুইটিয়া পাঁচটিয়া দে। এই হে কি কবর লয়ে দেবো রে তো টিয়া পয়সা, হে মরক, হে যে ওষুধটা দিছ হায় মরক, মরার দরকার আছে। এর মতো কিপটা জুতা এ দুনিয়াত, এ দুনিয়া ধ্বংস হয়ে যাবো গা। লো আমরা যাই।
আব্বা তুমি এখন হইতারিস ওটা টিয়া দো না, বাজার টাজার করিলে ঘরে বাজার টাজার নাই।
আমি এমন মরি আর আর এমন দামও তুলছি বাজার বাজার আবার এই বাজার বুজার আর অনেক ট্যাটু দিতাম না। আমার তো দেখলো চিকিৎসা একটা ভালো করাইলে না, অনেক যে ওই আছে এন আর তো আমার কুস্তা নাই।
উঠতারও না, কাশতে কাশতে দম জায়গা বিড়ি তো মাশাল্লাহ দৈনিক দু তিন প্যাকেট হাও, আবার ও ছাগলের পুরি দিয়ে গেছে না মানে। তুমি মনে করছো ডাহা নিলি নি তোমার সব সব সম্পদ বিচালাই? হ্যাঁ তুমি তুই তো মনে করো
আমি তোর টাকা যাইবার লাগি সম্পদ এই তাতে আমি তো দিলে আমার, আমি মরলে তো তোরই পাইবে, আমার পুতাইতে পাইবে। সম্পদ দে ফু জুড়াইতে খুব কষ্ট লাগে, সাফাই ধরে লাগান লাগে, সাফাই ধরে লাগান। আর বাজারে কথা কইতেছে বাবা কমাই আইন, আর বাজারে আপে তাপে তোমরা গেল ওই দেখলো ইটা লইলাও হিটা লইলাও।
দুইশো টাকা বাড়িতে এক কেজি মাছ আনবো, আবার আলু আনতো, এক কেজি মাছ হইতো দুইশো বিশ টাকা। হালার করে হালা আজ উপাস তাইস এ দুইশো টাকা হরস করলাম, হাড়া শের করে হাড়া শীত করে কিপটা।
হাইস হাইস আমি মরলই তোরা হাইস আইস আইতে না দিয়া যাইতাছি হাইস।
এ ডাক্তার সাহেব আনো তোমারে কয়েকদিন পরে পরে দেখি আমার বাড়িতে নিয়ে আয়।
আরে আই তো তোর বাপের চিকিৎসা করবার লাগে।
তোমার কইছি আমার বাপের চিকিৎসা করতা, তোমার লাগে আমি আমার বাপের দান জানি না, খালি ও ছাগলের বুড়ি ছাগলের বুড়ি বলে এরা দিয়া যা, তোমরা দুই দিন বুড়ি দিয়া যাও ছাগলের বুড়ি।
আরে ভাতিজা ইচ্ছা কর না, আমরা তো ওষুধ দিয়ে যাই তোর বাপের, যাতে তোর বাপে বাচ্চা থাকে সারা জীবন।
তুইও ওষুধ হাওয়া পেশ লাগাস, আমরা দুই ভাই মিললা ইয়া করতেছি এর মারবা লাগে, তুই আবার ওষুধ হাওয়া হ্যাঁ বাবা করস।
আরে বাবা এমন তো ভুল আন দিতেছি না, তোর বাপের চাই আমরা বালা করতাম আর তুই তোর বাপের মারতাম, এটা কোন ধরনের কথা বলছিস রে ভাতিজা?
মানে হুন দুই মানে বাপের এমনি মারুম এ ওষুধ কি দেওয়া যায়, আর ওষুধ না হয় না দেশ দুই আর দুই ভাই তুই ভাব দেয় ওষুধ দে বুইরা মাইরা জায়গা সম্পত্তি আমরা দুই ভাই মিললা।
আরে উস্তাদ, এটা দিয়ে আমার তে বড় পাগলা।
তুই ভাগলা ইরেকস অনেক ইয়া সাথী জানামা সাথী দিয়া দুইটা যা আর আর কেন দাদা তা কি ওষুধ দিয়েছ দুই দিন মন মনে কহি না, আর না মর দুইটা ফুটিয়ে যা তাই বলে দিলাম সবাই আর আইসে না।